সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখুন তো, দেখে মনে হচ্ছে না গোলাপ জামুন মিষ্টি? তো দেখুন, এটা গোলাপ জামুন মিষ্টিই মনে হচ্ছে। তো যত সময় আমি না বলবো তত সময় আপনারা বুঝতেই পারবেন না যে এটা গোলাপ জামুন মিষ্টি না অন্য কিছু। যারা দুধ ভাত লাভারি আছেন, যারা অনেকে রাতেবেলা দুধ ভাত খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটি কিন্তু তাদের জন্য। তো আজকের এত সুন্দর মজার একটি রেসিপি যদি আপনারা শিখতে চান তাহলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই, আর পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা রেসিপিটি পুরো শিখতে পারবেন। তো এটা কিন্তু তাল তেল বলে, আমি যেটা তৈরি করছি এটা কিন্তু তাল তেল বলে। তো আজকে এই রেসিপিটি তৈরি করব কিন্তু তাল দিয়ে। তো সর্বপ্রথম দেখুন আমি তালটা ভেঙে নিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখুন আমি বড় সাইজের একটি তাল নিয়েছি, ছোট একটি তাল নিয়েছি। তো এখন যেহেতু তালের সিজন, পাকা তালের সিজন, বাজারে কিন্তু সবসময় বাজারে এই তালের সিজনে তালটা পাওয়া যাবে। তো ভাবলাম তালের সিজনে এত সুন্দর একটি রেসিপি করব না তা কি হয়। এটা কিন্তু প্রতি বছরে তালের সিজনে আমাদের বাসায় এটা করে খাওয়া হয়, কারণ এটা সবাই আমাদের বাসায় পছন্দ করি। আর বিশেষ করে যারা অনেকে আছে না, নানি দাদি বা নিজেরা বড়রাও আছে অনেকে, যারা রাতের বেলা দুধ ভাত খেতে একটু পছন্দ করেন। তো অনেকে আছেন না এরকম যে একটু দুধ ভাত হলে খেতে তারা পছন্দ করে, তো তাদের জন্য আজকে এই রেসিপিটি। তো দেখবেন যারা রাতে দুধ ভাত খেতে পছন্দ করেন, এই জিনিসটা দিয়ে যখন ভাত খাবেন এত মজা লাগবে খেতে। তো আমি কিন্তু তালটা ভাঙা দেখিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে, আর আমি কিন্তু আপনাদের কথাটা বলেও দিচ্ছি, কারণ এই জিনিসটা দিয়ে যখন ভাত খাবেন এত মজা লাগবে। আর এইটা দিয়ে কিন্তু দুধ ভাতের সঙ্গেই খেতে হয়, এটা শুধুও খেতে পারবেন। মানুষ যেমন আচার খায় শুধু শুধু এরকম আচারের মতো বসে শুধু শুধু খেতে পারবেন, কিন্তু এটা মূলত দুধ ভাতের সঙ্গে বেশি মজা লাগে যারা দুধ ভাত খেতে পছন্দ করেন। তা আমি আশা করি বলতে পারি যে এই রেসিপিটি আমার মনে হয় না আজ পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ দেখিয়ে দেখিয়েছে বা দেখাতে পেরেছে। তবে এই জিনিসটা কিন্তু আমরা খাই সবসময় তৈরি করে। তো ভাবলাম এত সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তো কারো না কারোর একটু হলেও কোনো উপকারে আসবে। আর এই জিনিসটা এভাবে তৈরি করে খেতে পারলে দেখবেন প্রতি বছর আপনি তালের সিজনে এটা মিস করবেন না, অবশ্যই এটা বাসায় তৈরি করে খাবেন। তো দেখুন তালটা কিন্তু আমি ভেঙে নিয়েছি, কিভাবে তালের পিউরিটা করলাম দেখতেই পেলেন। খুবই সহজভাবে কিন্তু তালের পিউরিটা করে নিয়েছি। আমি কিন্তু তালে একটুও পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই কিন্তু তালের পিউরিটা বের করে নিয়েছি। তো এখানে দেখুন আমি দুইটা তাল ভেঙেছি, তো বড় তালের যে পিউরিটা হয়েছে সেই সম্পূর্ণ তালটাই কিন্তু নিয়েছি। বড় তালটা কিন্তু অনেক বড় ছিল। তো দেখুন এই একটা তালে যতটুকু পিউরি হয়েছে। এই তালটা এখন আমি কি কি দিয়ে এই তাল তেলটা তৈরি করব। তো এখানে দেখুন আমি দুইটা দালচিনি দিয়েছি, আর এখানে চারটা ছোট এলাচ আমি একটু এরকম থেতো করে দিয়েছি ফ্লেভারের জন্য, ভালো সুন্দর একটু ফ্লেভার আসবে সেই জন্য। আর এখানে এখন দেখুন একটি তেজপাতা এভাবে চিড়ে দিয়েছি, সব কিছুই কিন্তু ফ্লেভারের জন্য। তো এই তালটা কিন্তু এভাবেই রান্না করতে হয়। আর এইখানে দেখুন আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু মিষ্টি তৈরি করতে হবে, মানে তালটা যেহেতু যতটুকু মিষ্টি আছে তারপরেও কিন্তু এখানে কিন্তু এটা মিষ্টির জন্য কিন্তু আমি এক কাপ চিনি দিয়েছি। যেহেতু এটা মিষ্টি জিনিস খেতে আর এটা মিষ্টি হতে হবে, যার জন্য আমি এখানে কিন্তু চিনি পরিমাণটা এরকম দিয়েছি। তবে আপনারা যদি অল্প মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে সেই ক্ষেত্রে অল্প করে মিষ্টিটা দিতে পারেন। আর আমি এখানে একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য লবণ দিয়ে দিয়েছি। আর এখানে মেন যে জিনিসটা সেটাই এখন দিব। দেখুন এখানে কিন্তু আমি নারকেলের দুধ করে নিয়েছি। যেহেতু একটি তাল, এখানে বড় সাইজের একটি নারকেল কিন্তু খুব ঘন করে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে কিন্তু পানি দিয়ে, অল্প করে পানি দিয়ে খুব ঘন করে একবারেই কিন্তু দুধটা বের করে নিয়েছি। তো আপনারা যদি এই এই তাল তেলটা রান্না করতে চান তাহলে কিন্তু যে কয়টা তাল নেবেন সেই কয়টা নারকেলের দুধ নিতে হবে। যদি মনে করেন আপনি চারটা তাল নিচ্ছেন তাহলে চারটা নারকেলের দুধ করে নিতে হবে। তবে দুধটা পানির পরিমাণটা অল্প করে দিয়ে ঘন করে দুধটা করে নিতে হবে। তো আমি দেখুন একটি তাল দিয়েছি, একটি নারকেলের দুধ দিয়েছি। যতটুকু ঘন হয়েছে দুধটা ঠিক সেইভাবে কিন্তু তালটাকে এভাবে মিশিয়ে নিলাম খুব ভালো করে। আর মিশিয়ে নিয়ে জালটা কিন্তু চুলার জ্বালিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু তাল জ্বালানোটা একটা টেকনিক আছে, সেটাও আপনাদের বলে দিচ্ছি। আমি একটি নন স্টিকের পাত্রে তালটা নিয়েছি জাল করার জন্য, যেহেতু ভালো হবে। আর তালের বলকগুলো দেখছেন তো কিভাবে উঠছে, এটা কিন্তু গায়ে পড়লে কিন্তু ঠুসকা উঠে যাবে। এজন্য কিন্তু এই তালটা এভাবে ঢেকে ঢেকে জাল করবেন, আর জালটা মিডিয়াম আঁচে করবেন, তাহলে দেখবেন খুব বেশি একটা সমস্যা হবে না। আর আমি এইটা যখন চুলার আঁচটা একদম, যখন এই যে ঢাকনাটা উঠিয়ে তালটা নেড়ে নেব তখন কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি, কারণ এই তালটা কিন্তু খুব ছোটে, মানে ছুটে গায়ে লাগলে কিন্তু এটা কিন্তু ঠোসকা পড়ে যায়। যার জন্য আপনাদের বলেও দিচ্ছি এই নিয়মে তাল জ্বালাবেন, দেখবেন গায়ে পড়বে না, গাও পড়বে না, তালটাও কিন্তু অনেক সহজে জাল করে নিতে পারবেন। আর তালের এই যে পিউরিটা যেহেতু এরকম নারকেলের দুধ দেওয়াতে একটু মানে ঢেলা হয়ে গিয়েছে, পানি পানি হয়ে গিয়েছে, এই যত সময় পানি পানি ভাবটা না শুকিয়ে যাবে তত সময় কিন্তু তাল জাল করতে গেলে এরকম ছুটে ছুটে আসবে। তো এইভাবে ঢেকে ঢেকে এইভাবে আমি প্রসেসটা আপনাদের দেখে দিলাম। যখন এভাবে ঢাকনাটা আগলা করে তালটা নেড়ে চেড়ে দিতে হবে তখন কিন্তু চুলার আঁচটা বন্ধ করে নেবেন, তাহলে তাল ছোটাটা বন্ধ হয়ে যাবে আর সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিতে পারবেন। একটু কিছু সময় পর পর তালটা এভাবে নেড়ে দিতে হবে, কারণ তলে থেকে লেগে গেলে কিন্তু তালটা পুড়ে যাবে, কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে।
তো এভাবে কিছু সময় দেখবেন একটু ঢাকা দিয়ে দিয়ে জাল করতে করতে এক সময় তালটা কিন্তু ঘনত্ব এসে যাবে, তাল কিন্তু তখন আর এভাবে ছুটবে না, আর আপনার ঢেকে ঢেকে নাড়াতেও হবে না। তো কত সহজ, তাই না? আর চাইবেন এই তাল তেলটা বানানোর জন্য একটু ননস্টিকের পাত্রে জ্বালানো, তাহলে কিন্তু লেগে যাওয়ার আর ভয় থাকবে না। আর যদি সিলভারের পাতিলে রান্না করতে যান তালটা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু তলে লেগে যায়, একটু ভয় থাকে তেল তলে লেগে যাওয়ার, যার জন্য কিন্তু ননস্টিকের পাত্রেই নিয়েছি। তো ননস্টিকের পাত্রে নিলে বেশ অনেক সময় পর পর, ধরেন দশ মিনিট পর পর আপনি এভাবে ঢাকনাটা খুলে নেড়ে নেড়ে দিবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। আর তাল যেটা ছুটে যাবে সেটা কিন্তু ঢাকনাতেই লেগে যাবে, পরে আপনি ঢাকনাটা থেকে তুলে নিতে পারবেন। কত সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখুন এখন কিন্তু এক হিসাবে তালে যে যেভাবে জাল খাচ্ছে এইভাবে কিন্তু এই মানে এই তালটা ছিটে আর ঢাকনিতে লাগছে না। এখন আপনি এই আগলা অবস্থায় কিন্তু এখন এইভাবে নেড়ে চেড়ে তালটাকে রান্না করে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু এখন দেখুন আমি এখন আর ঢেকে দিচ্ছি না, ঢাকনা ছাড়াই কিন্তু এখন তালটাকে জ্বালায় নিচ্ছি এইভাবে। আর জাল করতে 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 দেখবেন চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই কিন্তু তালটা জাল করতে হবে। আর এই পর্যায়ে যখন তাল জাল হয়ে আসবে তখন মিডিয়ামের থেকেও একটু লো করে দিবেন চুলার আঁচটা, দিয়ে এই তালটা একবারে কিন্তু এভাবে জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করে নিতে হবে, মানে জাল করে করে। একটা সময় দেখবেন এই যা জানে মানে তাল থেকে যখন জাল উঠবে আপনার সারা ঘরে এত সুন্দর ফ্লেভার ছুড় মানে ছড়িয়ে যাবে, এত সুন্দর একটা সেন্ট বেরোবে ঘর থেকে, মিষ্টি ঘ্রাণ, আপনি নিজেই পাগল হয়ে যাবেন। আর এটা যে কত টেস্টি, দেখুন এর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে। আর এক পর্যায়ে এইভাবে তালটা রান্না করতে করতে দেখছেন তো আমি নাড়াচ্ছি, এটা কিন্তু স্প্যাচুলার সাথে কিন্তু এভাবে নড়ে নড়ে যাচ্ছে, কারণ এটা কিন্তু তলে লাগছে না, কারণ নারকেল দুধ দিয়েছি, নারকেল দুধটা কিন্তু টেনে যে আস্তে আস্তে নারকেল দুধের সঙ্গে কিন্তু তেল থাকে, সে তেলটা কিন্তু ছেড়ে দিচ্ছে। আস্তে আস্তে এভাবে জাল করতে হবে নেড়ে চেড়ে, আর নারকেল তেলটা এভাবে ছেড়ে দিবে। দেখছেন তো কেমন একটু তেল তেলে ভাব হয়ে আসছে, এই জন্যই কিন্তু এটাকে তাল তেল বলে। আর এটা কিন্তু এভাবে রান্না করে আমি দেখিয়ে দিব কিভাবে সংরক্ষণের জন্য রেখে দিতে পারবেন। এটা কিন্তু রান্না করে আপনি সারা বছর খেতে পারবেন, ফ্রিজে না রেখেও কিন্তু এটা সারা বছর আপনি বয়ামে রেখে কিন্তু খেতে পারবেন। এতটাই এটা সুস্বাদু খেতে আর এতটাই মজা। আমার মনে হয় না এটা জানেন অনেকে, এটা না জানলে যারা না জানেন না তারা অবশ্যই এটা আজই তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন এটা কতটাই টেস্টি। তো দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে, আর দেখুন আস্তে আস্তে কিন্তু তালের থেকে তেলটা বেশি বেশি বের হয়ে আসছে। এটা এখন বোঝা যাবে না, যখন আমি এটা হাতে তৈরি করব তখন বুঝতে পারবেন যে এটা কতটা তেল বের হচ্ছে। তা দেখতে তো অনেক সুন্দর লাগছে, তাই না? দেখুন এর কালারটা কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে, আরও একটু সুন্দর লাগবে দেখতে কালারটা। তো এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না। আপনারা চাইলে প্রতিদিন রান্না করার সময় একটু একটু করে জাল করতে পারেন তালটা।
আর দেখুন যখন এই পর্যায়ে আসবে হাত দিয়ে ধরে একটু দেখবেন যে শক্ত শক্ত লাগছে। আর দেখতে তো পাচ্ছেন প্যাচলো দিয়ে আমি কিভাবে ইয়ে করছি, এটা তেল তেলে ভাব দেখা যাচ্ছে। আর যখন দেখবেন যে এটা একটা হালুয়া টাইপের হয়ে গিয়েছে শক্ত শক্ত, তখন বুঝে নিতে হবে এটা হয়ে গিয়েছে। আর দেখুন এই যে আমি উল্টাচ্ছি পাল্টাচ্ছি, এটা কিন্তু গায়ে ফেটে ফেটে আসছে। এখন কিন্তু এটা পুরো আমার তৈরি রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা ঠান্ডা করার জন্য আমি রেখে দিব। চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর তাল থেকে দেখুন তেলটা কিভাবে ছেড়ে দিয়েছে, এটাই হবে তাল তেল। তো ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা শক্তটা দেখুন কেমন হয়েছে, ঠিক এরকম হবে। আর এটা কিন্তু হাতে লাগছে না, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কত সুন্দর লাগছে, এটা কিন্তু হাতে লাগছে না। আর এর ভেতরে যে আমি তেজপাতা দিয়েছিলাম, দারচিনি দিয়েছিলাম, এই যে খোসাটা দেখছেন এটা কিন্তু এটা আমি আস্তে আস্তে এটা তুলে নিব। যখন যেভাবে বানাচ্ছি হাতে যত সময় বাঁধবে এটা কিন্তু আমি তুলে ফেলে দিব। তো এগুলো তুলে ফেলে দিতে পারেন, আবার নাও ফেলে দিতে পারেন, এটা শুদ্ধ রেখেও দিতে পারেন। তবে তুলে ফেলে দিলে যখন আপনি এটা ভাতে মেখে খাবেন দুধের সঙ্গে, তখন আর আপনার সমস্যা হবে না, আলাদা করে ফেলতে হবে না, এই জন্যই বলছি। আর দেখুন এটা কতটা তেল তেলে হয়েছে, এটা কিন্তু এরকমই হবে। আর এটা এভাবে দেখুন আমি এভাবেও রেখে খেতে পারেন, একটি বক্সে করে এটা এভাবে রেখে দিতে পারেন। তবে দেখা সৌন্দর্যের জন্য দেখুন আমি এইভাবে আমাদের মা নানিরা আমাদের ছোটোবেলা থেকে এভাবেই তৈরি করে খাইয়েছে, এইভাবেই দেখেছি তারা মিষ্টির আকারে এরকম শেপ দিয়ে বয়াম ভরে এভাবে রেখে দিয়েছে। সারা বছর কিন্তু আমরা এভাবেই খেয়েছি। যখন ফ্রিজ ছিল না, এখন তো ফ্রিজ আছে, আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। এটা রোদেও দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না, জাস্ট আপনি নর্মাল ফ্রিজে বয়ামে করে রেখে দেবেন, সেটাতেই হয়ে যাবে। তা দেখুন আমি কিন্তু একটি মিষ্টির আকারে শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে শেপ দিয়ে দিয়ে রেখে দিব। তো এভাবেই কিন্তু আপনারা একটি বক্সে বা বয়ামে করে ফ্রিজে রাখতে পারেন। অথচ আবার ফ্রিজে ছাড়া যাদের ফ্রিজ নাই তারা এটা বয়াম ভরে এমনিতেই রেখে খেতে পারবেন সারা বছর, এটা নষ্ট হবে না, আপনি এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তবে এটাই দেখবেন যে পানি জাতীয় পানি টানি যাতে না লাগে সেইভাবে সংরক্ষণ করে রেখে দেবেন। এটা তৈলাক্ত জিনিস যেহেতু, এটাতে পানির ছোঁয়া লাগলে দেখা যাচ্ছে নষ্ট হওয়ার একটা ভয় থাকে। তো দেখুন আমার হাতে কতটা তেল বের হয়ে আসছে, এটা থেকে দেখতেই পাচ্ছেন। আর এটাতে আমি যেভাবে বানাচ্ছি আমার হাত দিয়ে কিন্তু তেল চুয়ে চুয়ে পড়বে এরকম আঙুলের ফাঁক থেকে। তো আমি এটা কত সহজভাবে তৈরি করে দিলাম দেখতেই পাচ্ছেন। আর এই তালের সিজনে এই জিনিসটা যে না খেয়েছেন সে অনেক কিছু কিন্তু মিস করেছেন। এটা কিন্তু এত টেস্টি একটা জিনিস, যারা বলেছি আগেও বলেছি এখনও বলছি, যারা দুধ ভাত খেতে পছন্দ করেন, দুধ ভাত লাভারি যারা আছেন তাদের জন্য বলছি, তারা এই জিনিসটা একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন এটা যে কতটা মজার একটি টেস্টি খাবার, সেটা আপনি না খেলে আপনি উপলব্ধি করতে পারবেন না। আর দেখুন আমার হাত থেকে কতটা তেল মানে বেয়ে বেয়ে পড়ছে। তো এটা যে কত মজার একটি জিনিস, যারা না খেয়েছেন তারা বুঝতেই পারবেন না। তো বন্ধুরা দেখুন, আমি চেয়েছি আপনাদের সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখানোর জন্য। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন। আর কে কে ট্রাই করলেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে এটা একবার যে খাবেন সে প্রতি বছর এটা তালের সিজনে বানিয়ে খেতেই হবে, এটা বলতে পারি। এটা এতটাই মজা এবং টেস্টি। তো দেখুন আপনাদের তৈরি করে দেখালাম এত সহজে, আর দেখতে তো পাচ্ছেন, দেখলে মনে হচ্ছে একদম গোলাপ জামুন মিষ্টি, তাই না? তো এরকম এরকমই দেখতে দেখতে যতটা সুন্দর, আর কালারটা দেখুন অসম্ভব সুন্দর আসছে। তালের কালারটা কিন্তু এরকমই আসবে জাল করে আস্তে আস্তে। আর দেখতে যত সুন্দর লাগছে, আপনি খেয়ে দেখবেন এটা কতটা মজার। তো দেখুন আমি এই যে বয়ামে ভরে নিয়েছি, আর এইভাবেই বয়ামে রেখে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। দেখুন আমি যেগুলো রেখেছি, তাল তেলগুলো যে আমি বয়ামে রেখেছি, দেখুন আস্তে আস্তে তেল কিন্তু বয়ামের নিচে চলে যাচ্ছে, এর গা থেকে তেলগুলো যে বের হয়েছে আরও আস্তে আস্তে বের হবে। তো দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে একদম গোলাপ জামুন ভরে রেখেছি বয়ামের ভিতরে, দেখতে যত সুন্দর লাগছে। আর এটা আপনি টেবিলের পরে রেখে দিবেন ভরে, বয়াম ভরে, আপনার বাসায় কেউ আসলে দেখলে সে কিন্তু আপনার তার আকর্ষণটা কিন্তু ওই বয়ামেই থাকবে, যে ভাববে যে কি ভরে রেখেছে এটার ভেতরে। দেখতে যতটা সুন্দর, খেতে না জানি আরও কত সুন্দর। তা আসলে এটা খেতে কিন্তু দারুণ, এটা শুধু খেতেও অনেক মজা। আপনারা চাইলে এটা শুধুও খেতে পারবেন। আর দুধ ভাত দিয়ে খাওয়ার জন্য তো এটা মূলত এটা আসলে যারা দুধ ভাত খেতে পছন্দ করে তাদের জন্য। তা দুধ ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি লাগে। আমরা অনেকে আম দুধ দিয়ে ভাত খাই, কলা দিয়ে ভাত খাই, তো পাকা কলা দিয়ে, তো এটা দিয়ে একবার হলেও খেয়ে দেখবেন এটা কতটা মজা। তো বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।